সব রেডি করে নিয়েছি। বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে নিরামিষ পনির করলে দারুণ লাগে।
তাকালে শুধু আমের মুকুল, বসন্ত এসে গেছে। এখন দুব্বা নেবো বলে উপরে আসলাম। আকাশের অবস্থা খুবই খারাপ, এরকম বৃষ্টি শুরু হয়ে গেছে, বুঝতে পারছেন? বৃষ্টি হতেই আছে, কি বৃষ্টি হচ্ছে বাপরে, ঠান্ডার মধ্যে একটা বৃষ্টি হলে কি করে হবে। কি বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তারপরে সকাল সকাল চলে এসেছি ছাদে, স্নানটানো সারা হয়ে গেছে। আর মেঘলা ওয়েদার, পিস পিস করে বৃষ্টি পড়ছিল, এখন আবার একটু বন্ধ আছে। কত চারিদিকে তাকালে শুধু আমের মুকুল, বসন্তকাল ওর জন্যই ভালো লাগে। তাকালে শুধু আমের মুকুল, বসন্ত এসে গেছে। এখন দুব্বা নেবো বলে উপরে আসলাম। মেঘাচ্ছন্ন একদম আকাশ, কুয়াশাও আছে তার সঙ্গে আবার। আমের মুকুল দেখেছেন কত, সব যেদিকে তাকাবে ও। আর ওই গাছটাই তো ভরে গেছে, ওই বাড়ির গাছটায় ইয়ের জন্য দেখা যাচ্ছে না, মেঘলা মেঘলা হচ্ছে না, ও তো আসেনি। এখন আম শাখা নিতেও মায়া লাগে, ওর জন্য আম শাখা নিই না। একটাই এসছে, কিন্তু ওই দিকের গাছগুলো বেশ। উপরে ফুল আছে, নিচে ফুল নেই, সব উপরে ফুল। উপরে কি করে পার নেব? শীত তেমন লাগছিল না স্নান করতে গিয়ে, কিন্তু স্নান করার পরে আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, ওর জন্য এই ব্লাউজটা আবার আজকে পরলাম। দুদিন গরম লাগছিল না, তো রোদের তাপ হয়েছিল, দোব্বাগুলো যেন হলুদ হয়ে গেছিল। দুব্বা গাছও বসাতে হচ্ছে আমাদের বাপের বাড়িতে, কত দুব্বা রাস্তায়, বাড়িতে, মাঠে ঘাটে। চলুন তুলে নিই, খুব শক্ত। যা তুলেছি এই এলা। চলো।
সারাদিন বৃহস্পতিবার।
আর কালকে তো মা বিকেলে বাড়ি গেছে, আর দেখানো হয়নি, কারণ কালকে ভিডিও তার আগে শেষ করে দিয়েছিলাম। আসার পর এই দেখুন যে তেলের এই বোতলটা নিয়ে এসেছিলাম না, দারুণ হয়েছে বন্ধুরা। সব রেডি করে নিয়েছি।
এই দেখুন, বৃহস্পতিবারে আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলুন,
চা বানানো কমপ্লিট। দিয়ে একটু গরম জলও খেয়ে নিয়েছি। চাটা করে নিয়ে আসলাম। বিবাস ফ্রেশ হয়ে আসলো। বিবাস রাতে পড়ে তো, তাই একটু ঘুমিয়ে নিয়েছিল, একটু বেলা করেই উঠেছে বিবাস। সবার ঠান্ডা লেগে গেছে আমাদের। রান্নাঘরে গেট দিয়ে আসি, চাটা খাবো, তারপর কি রান্না করব না করব। লাইট না জ্বাললে আমার ঘর অন্ধকার, আবার মেঘলা করছে, কিন্তু আরো অন্ধকার হচ্ছে। দেখে বুঝতে পারছি না, জল টস টস করছে চোখে। চলো চাটা খাবো। আর কি রান্না করবো এখনো প্ল্যান হয়নি, পনির তো হবেই। ওই ঘোষ দাই পনির দিয়ে যায়। চাটাকে খেয়ে নিই গরম গরম, আমার ঠান্ডায় চোখ মুখ অবস্থা খারাপ। রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আসার পরে তাড়াতাড়ি সবজি কেটে নিয়েছি, কারণ বিবাসের কাছে একটু বসেছিলাম, আমি কথা বলছিলাম চা খেতে খেতে, তা অনেকটাই লেট হয়ে গেছে। এখন রান্না বসাবো। আর সবজি আসার পরে সবজিও কেটে নিয়েছি। এই দেখুন ভাত হচ্ছে, ভাত এখন টকবক করে ফুটছে। বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপিটা অনেকদিন খাওয়া হয়নি, তা এখনও আছে। গাজর, আলু ভাজা, আর এই দেখুন সব সবজি কেটে নিয়েছি। এটা তো স্যালাডের জন্য, ভাতের শেষে খেতেই হবে ভাতের সঙ্গে আমার এটা। আর এই দেখুন পনির, আর বিবাস বিড়ালকে কেটে দিয়েছে, দেখুন কাটা ছিটি দেখেন দিয়েছি। দেখবেন এই কুলগুলো বাঁচিয়ে রেখেছি, কুল খাওয়ার মাস্টার আমি। মা নিয়ে এসে সেগুলো আছে, কিন্তু এই কুলগুলো এত টেস্ট। এই সামনে বাড়ি এক দিদিভাই দিয়েছিল, ও বাপের বাড়ি গেছিলো নিয়ে এসছে, আমাকে দিয়েছিল, আবারও চেয়ে নিয়েছি। খুব টেস্ট, খুব। একটু পর খাবো। আর সকালের ব্রেকফাস্ট আজকে কিছু আর করেনি, কারণ হচ্ছে চা বিস্কুট খেয়েছি, কাজটা সেরে পূজা মুজা দিয়ে একটু লেট হয়েছে। তারপর এই ঠাকুরের প্রসাদ টসাদ খেয়ে পেট ভরে গেছে, বিস্কুট চা বিস্কুট ঠাকুরের ফল প্রসাদ অনেকটাই ছিল, এসবই খেয়েছি। বিবাস বললো মা আজ তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো, আর কিছু খাবো না সকালে। চল ভালো, ফটাফট রান্না করে নিই। তিনটে চুলা ধরিয়ে দিয়েছি কালো জিরা দিয়ে।
আজকে মনে হলো নিরামিষ পনির রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি কিভাবে মটর পনির তৈরি করি নিরামিষ। আর পনিরটা লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি তেলে, হলুদ দিইনি, আপনারা হলুদও দিতে পারেন তেলের মধ্যে একটু দিয়ে গরম জলে, উষ্ণ গরম জলে রেখে দিয়েছি, এতে নরম সফট হবে, আবার খেতেও ভালো লাগবে। ওই তেলের মধ্যে আলুটাও ভাজা করে নিলাম, তেল উঠিয়ে নিয়েছি কিছুটা। এবার গোটা জিরা, শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। এইভাবে মটর পনির রান্না করলে না নিরামিষ দারুণ লাগে খেতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ভালোই হলো।
একটা বড় সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়েছি যাতে টমেটোটা একটু বেশ নরম হয়। দিয়ে এবার একটা প্লেটের মধ্যে লবণ, পরিমাণ মতো চিনি, অল্প চিনি, পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, আর দিলাম হচ্ছে 3টে কাঁচা লঙ্কা। আর পনিরের তরকারিতে বেশি কাঁচা লঙ্কা ঝালটা ভালো লাগে না, তাই লাল লঙ্কার একটু গুঁড়ো দিলাম কালারের জন্য, আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। সমস্ত মশলাটা গুলে দিয়ে দিলাম। আর ধনিয়া গুঁড়ো বা বাটা দিলাম না, কারণ হচ্ছে আমি ধনিয়া পাতা দেবো এর জন্য। এখন যেহেতু ঠান্ডার মৌসুম, ধনিয়া পাতা পাওয়া যায়। তা মশলাটা ভালো করে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট। এইবার আমি মটরটা দিয়ে, আর মটর আর আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। আর তরকারির মশলা যে কোনো ভালো করে কষালে ভালোই লাগে। এবার একটু গরম মশলাও দিয়ে দিলাম, গরম আবার ধনিয়া পাতাটাও দিয়ে দিয়েছি। এইভাবে করে যারা তো সবাই জানেন নিরামিষ মটর পনির আর আমি কিভাবে করি, এইভাবে যারা করেন না একবার করে দেখবেন, দারুণ লাগে খেতে। ভালোভাবে কষে গেছে। এবার যে পনিরের জলটা ছিল, পনির ভিজিয়ে রেখেছিলাম, জলটা ছেঁকে দিয়ে দিয়েছি আমি। জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ ফুটতে দেবো।
বিবাস যা স্নান করে যা, যা যা যা। বিবাস পড়ছিল, দেখতে আসলাম কি করছে। এখানে জল।
এই দেখুন কত সুন্দরভাবে টকবক করে ফুটছে। এইবার নাড়াচাড়া করে পনিরগুলোও দিয়ে দেবো, যেহেতু ভালোভাবে ফুটে উঠেছে। এই দেখুন পনিরগুলো দিয়ে দিয়েছি। পনিরগুলো দিয়ে আবারও 4 থেকে 5 মিনিট এরকম হতে দেবো, গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে। এই দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আবার মটর সবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটু কসুরি মেথি দিয়ে দেবো। নামানোর পর দেখাচ্ছি ফাইনাল লুকটা। দেখুন বন্ধুরা, জাস্ট অসাধারণ হয়েছে। পরে ভয়েস দিচ্ছি, খেতেও দারুণ হয়েছিল। দুপুরে লাঞ্চ মেনু একবার দেখিয়ে দিই। এই দেখুন মটর পনির হয়েছে নিরামিষ, আর বাঁধাকপির ঘন্ট, আর হয়েছে গরম গরম ভাত, আর গাজর আলু ভাজা, আর একটা গাজর স্যালাদের জন্য কেটে নিয়েছি। এখন গাজর প্রতিদিন আমাদের খাওয়া হয়। এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু, খাওয়া দাওয়া করে নেবো।
একটু দেবো, তারপরে ধোবো। একটু পর পুষবো, মোছা দেবো। এখন কটা বাজে? 6:30 বাজে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই শাড়ি চেঞ্জ করে সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি। এখন চা করতে যাবো, দেখছি আমুল দুধ শেষ হয়ে গেছে, তাই সামনের দোকান থেকেই নিয়ে আসবো। একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এইটা স্টলটা গায়ে দিয়ে নিলাম। থেকে দেখছি দুটোই শেষ। এখন আপাতত কাজ চালানোর জন্য এখন কে যাচ্ছে ওইদিকে, দুধ আর চাটা নিয়ে আসলাম। আর ভালো ঠান্ডা লাগছে। হ্যাঁ, ঘরে ঘরে থাকলে আবার গরম লাগছে, এর জন্য মানুষের শরীরটা খারাপ করছে। আমারই ঠান্ডা লেগে গেছে, আর কাকে বলবো। চলো, অন্ধকার হচ্ছে ক্যামেরা, জল জমে গেছে সব।
নিয়ে চলে এসেছি, বানিয়ে নিয়ে চলে এসেছি। আর বিবাসদেরও দিয়ে আসলাম ওই ঘরে। চলো চাটা খেয়ে নিই আগে, গলা যেন ব্যথা করছে। হ্যাঁ, ঠান্ডা তো লেগেছে বুঝতেই পারছেন। চাটা খেয়ে নিই। আর আমাদের এই টুনি বিড়ালের বাচ্চাগুলো শুধু ওই বিবাসের ঘরে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। চা খেয়ে এখন বিবাসের ঘরে বসে আছি। স্যার এসেছিল, স্যার চলে গেছে। আর বিবাসের সামনে সোমবার পড়ছে মনে হয়, জিওগ্রাফি আছে পরীক্ষা। এই দেখুন পড়ছে। আমি এখন অনেকটাই রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে, এখন রুটি করতে যাব। স্যার এসেছিলো, স্যার চলে গেছে, তাই আমি ঘরে আসলাম একটু। এই কাপগুলো নিয়ে রান্নাঘরে যাব। এই দেখেন, এই বোতলটা জল খাচ্ছে, এই দেখেন একটা বোতল গড়াগড়ি যাচ্ছে। এই চলো বিবাস পড়ুক। এই চায়ের কাপ আনার সময় আমার এদিকে আমার দাদাভাই ফোন করেছিল, তা কথা বলতে বলতে রুটি করে নিয়েছি, সব কাজ হয়ে গেছে, কিন্তু ঝুড়ির বাসনগুলো আবজানো হয়নি। এখন রাতে তো সব তরকারিই আছে। রুটি করে নিয়েছি, দাদাভাইয়ের সঙ্গে গল্প করছিলাম, রুটি করা হয়ে গেছে। আর ওটার মধ্যে বাঁধাকপির তরকারি, পনির আছে, একটু ভাজা আছে। ব্যাস। আটা মেখে রেখেছি সকালের জন্য, ঝামেলা থাকে না। ব্যাস। খাওয়া দাওয়া করে নেবো। আর দুই একটা রিলও করলাম। এবার খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে ব্যাস, এই তো আমার কাজ। আজকের ভিডিওটি জানি না কতটুকু কী হলো, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইলে থাকবেন, নিজের শরীরে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।